ফ্ল্যাগশিপ একটা ফোন, এটা হচ্ছে আপনার Reno five pro, Oppo Reno five pro G.
Oppo Reno
Oppo F F twenty seven pro plus five G, pro plus five G G.
F twenty seven pro plus five
Pixel six A, Google Pixel six A, দারুণ ক্যামেরার একটা ফোন, ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM.
Google Pixel six
Oppo Reno six pro, six pro জি, এটা হচ্ছে আপনার বারো G B RAM, Vivo Y three hundred plus, Vivo Y three hundred plus curve ডিসপ্লের মধ্যে এটাও Infinix Hot fifty Pro, Hot fifty Pro একদম অফিসিয়াল অফিসিয়াল ওয়ারেন্টি ওয়ারেন্টি সহকারে পাবেন।
Reno six Y three hundred plus, Hot fifty
A fifty seven five G, S fifty seven five G device, আপনার হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন।
A fifty seven আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোন, এক কথায় বলতে পারেন যে পাইকারি শপে আসছি, হিউজ পরিমাণে কোয়ান্টিটি, এখানে সারে না এখানে, এখানে সারে না এখানে, প্রচুর কোয়ান্টিটি। আজকে যাদের যারা ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আপনার পছন্দের ফোনটি রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। তো ভাই অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
জি ভাই, আজকে একদম পাইকারি অফার দিব। আজকে আজকে দেখেন কার্টুন ভর্তি মাল নিয়ে এসেছি ভাই, এই এক কার্টুন এই এক কার্টুন, ভিতরে আরো আছে। আজকে কার্টুন ভর্তি মাল নিয়ে এসেছি, আজকে একদম পাইকারি দাম দিয়ে দিব।
আচ্ছা, সব লোকেশন বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলায় তিনশো বত্রিশ নাম্বার দোকান, Mobile network. আসলে সবসময় আমাকে পাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই ইউজড ফোন যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি ব্যবস্থা?
জি, প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, সাত দিনের ভিতরে ফোনের যে কোনো সমস্যা হোক ডেট চেঞ্জ করে দিবে।
জি।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যায়, কুরিয়ারের মাধ্যমে কি
জি, সারা বাংলাদেশে আপনি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কুরিয়ারের মাধ্যমে ফোন অর্ডার দিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি এক হাজার বিশ টাকা বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে মডেলের নামটা বলবেন আর ফুল Address দিয়ে দিবেন, একদম পাঠিয়ে দিতে পারবো হোম ডেলিভারিতে, দেখে শুনে নিতে পারবেন।
তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করছি কার্ভ ডিসপ্লে ফোন দিয়ে, ফ্ল্যাগশিপ একটা ফোন, এটা হচ্ছে আপনার Reno five pro, Oppo Reno five pro G, in display fingerprint, curve ডিসপ্লের মধ্যে, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইশো ছাপ্পান্ন জিবি জি, দারুণ একটা ফোন।
Oppo Reno বারো জিবি দুইশো ছাপ্পান্ন
আজকে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা রেনো ফাইভ প্রো।
আঠারো হাজার টাকা জি। জি।
তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Oppo F F twenty seven pro plus five G, pro plus five G G, curve ডিসপ্লের মধ্যে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
F twenty seven pro plus five কত রাখছেন আজকে?
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার তেইশ হাজার পাঁচশো টাকা F twenty seven pro plus.
তেইশ হাজার পাঁচশো টাকা জি, জি। এরপর রয়েছে Pixel six A, Google Pixel six A, দারুণ ক্যামেরার একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Google Pixel six আচ্ছা,
আর ক্যামেরা খুবই অসাধারণ। আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র আপনার একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার তারপর
একুশ হাজার পাঁচশো টাকা জি। রয়েছে আপনার Oppo Reno six pro, six pro জি, এটা হচ্ছে আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কার্ভ ডিসপ্লের মধ্যে, ডিসপ্লে ফিঙ্গার।
Reno six ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আপনার হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
এরপর রয়েছে আমাদের কাছে Oppo Vivo Y three hundred plus, Vivo Y three hundred plus curve ডিসপ্লের মধ্যে এটাও, এটার অফার প্রাইসটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র মাত্র হচ্ছে আপনার তেইশ হাজার টাকা ভাইয়া, তেইশ হাজার টাকা, জি।
আচ্ছা, তারপর Y three hundred plus, মাত্র তেইশ হাজার টাকা।
এরপর রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই আটান্ন আট একশো আঠাইশ, ওয়াই আটান্ন আট একশো আঠাইশ, চমৎকার একটা ফোন।
আচ্ছা, ওয়াই আটান্ন। ওকে, আচ্ছা,
আপনার হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আজকে অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র মাত্র আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
এরপর রয়েছে Infinix Hot fifty Pro, Hot fifty Pro একদম অফিসিয়াল অফিসিয়াল ওয়ারেন্টি ওয়ারেন্টি সহকারে পাবেন হট ফিফটি প্রো।
তারপর ভাই Hot fifty Pro. ওকে,
যে আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। তারপর রয়েছে Poco C seventy Pro, C seventy five, C seventy five G, Poco C seventy five, side mounted fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর C C seventy five
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, জি।
বারো হাজার পাঁচশো। তারপর
এরপর রয়েছে Oppo A fifty seven five G, S fifty seven five G device, আপনার হচ্ছে <coughs> সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারির একটা ফোন।
A fifty seven five G. ওকে,
প্রত্যেকটা কালার কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
কত রাখছেন আজকে?
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা, Oppo A fifty seven G.
দশ হাজার টাকা। দশ হাজার টাকা হলে নিতে পারেন।
এরপর রয়েছে আমাদের কাছে Vivo Y seventy three S five G, five G জি।
আচ্ছা, তারপর Y seventy three S five G,
এটা হচ্ছে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, আপনার in display fingerprint, super AMOLED display, দুর্দান্ত ক্যামেরা।
বারো জিবি পাঁচশো বারো GB. ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে বক্স চার্জার সহকারে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এগারো হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র এগারো হাজার পাঁচশো। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Oppo A seventy four, Oppo A seventy four, এটা হচ্ছে আপনার ফাইভ জি ডিভাইস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint.
A seventy four. Okay,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, এগারো হাজার টাকা, জি।
এগারো হাজার টাকা। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Realme seven, Realme seven five G, এটা হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার সহকারে আজকের অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, এগারো হাজার টাকায় পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
Realme seven. okay, মাত্র এগারো হাজার টাকা। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে রিয়েলমি ভি থার্টি ভাইয়া, V thirty five G device, কিন্তু প্রত্যেকটা ডিভাইস ফাইভ জি যেগুলো দেখাচ্ছি।
V thirty. ওকে,
রিয়েলমি ভি থার্টি, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, খুবই কিউট একটা ফোন।
কত রাখছেন?
আজকে অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, জি ভাইয়া।
দশ হাজার পাঁচশো। তারপর
এরপরে দেখা হচ্ছে আমরা Realme ten five G, Realme ten five G, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুই দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Realme ten five G,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র হচ্ছে আপনার দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা, জি।
মাত্র দশ হাজার টাকা। তারপর
এরপর রয়েছে এলজি Q fifty two Q fifty two এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশের মধ্যে।
Q fifty two
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, চোদ্দো হাজার টাকা, জি।
চোদ্দো হাজার টাকা।
এরপর রয়েছে আমাদের কাছে Motorola G Stylish five G.
Okay,
Motorola G Stylish five G, charge নেই মনে হয়, একটা ঝাক্কা দিলে কিন্তু লাইট জ্বলে ভাই।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, ষোলো হাজার টাকা, জি।
মাত্র ষোলো হাজার টাকা। G Stylish five G.
G Stylish five G. এরপর এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Poco M five, Poco M five ছয় একশো আঠাইশ গেমিং ডিভাইস।
তারপর ভাইয়া Poco M five. ওকে,
আজকে অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
এরপর রয়েছে আমাদের কাছে Realme ten Realme ten এটা হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, চার জিবি চৌষট্টি জিবি রোম।
Realme ten
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এরপর রয়েছে আমাদের কাছে Vivo S one pro, Vivo S one pro in display fingerprint, super AMOLED display, তিনটা কালার ভেরিয়েন্ট রয়েছে আমাদের কাছে।
S one pro
এটা হচ্ছে আপনার আট এক জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকা। আট হাজার টাকায় Vivo S one pro, সবগুলো কালারই আছে।
Vivo S one pro, জি, সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। এরপর রয়েছে আমাদের কাছে Oppo A fifty six, A fifty six এটা কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
A fifty six
Oppo A fifty six five G device কিন্তু, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, খুবই সুন্দর একটা ফোন, খুবই ভালো সার্ভিস দিচ্ছে।
ওকে,
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা ভাইয়া, A fifty six five G.
নয় হাজার টাকা। নয় হাজার টাকা A fifty six five G. তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Sony Xperia ten mark two, ten mark two, যেটা কিন্তু ক্যামেরা খুবই দুর্দান্ত।
Xperia ten mark two
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
জি। এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Oppo S seventy three, S seventy three five G device, side mounted fingerprint, punch hole <coughs> camera.
তারপর A seventy three
আজকে অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি। এরপর রয়েছে আমাদের কাছে Redmi Note eight, Note eight gaming ডিভাইসের মধ্যে রেডমি নোট এইট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, চার হাজার এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি।
Note eight ওকে,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা, জি।
আট হাজার পাঁচশো। তারপর
এরপর রয়েছে Vivo S one, Vivo S one in display fingerprint, super AMOLED display, box charger সহকারে আপনার হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Vivo S one okay,
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
মনে রাখবেন কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এরপর রয়েছে ভিভো ওয়াই পঞ্চাশ, ভিভো ওয়াই পঞ্চাশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওয়াই পঞ্চাশ
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, জি।
আট হাজার টাকা। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে আপনার Oppo A thirty one, Oppo A thirty one, এটা হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
A thirty one okay,
আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, জি।
সাত হাজার টাকা। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Oppo A nine twenty twenty, A nine twenty twenty Snapdragon processor ছয়শো পঁয়ষট্টি।
A nine twenty twenty ওকে,
পাঁচ হাজার এমএচের ব্যাটারি। আজকের অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, এরপর দেখেন কার্টুন ভর্তি রয়েছে কিন্তু, এটা হচ্ছে ভিভো ওয়াই এগারো, ওয়াই এগারো প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
ওয়াই এগারো,
ভিভো ওয়াই এগারো দেখেন তিনটা কালারই রয়েছে আমাদের কাছে, কার্টুন ভর্তি মাল আছে, যার যত পিস লাগে দিতে পারবো। এটা হচ্ছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আপনার আট ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এই জন্য ফোনটা ডিমান্ড খুব বেশি, এই জন্য কোয়ান্টিটিও বেশি আমাদের কাছে। এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভিভো ওয়াই এগারো ফুল কার্টুন ভর্তি রয়েছে।
পাঁচ হাজার টাকা।
এরপরে রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই সতেরো, দেখেন এটাও কিন্তু কার্টুন ভর্তি মাল রয়েছে।
ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি পাবেন।
ওকে,
ভিভো ওয়াই সতেরো এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই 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 ভালো চলে ফোনটা।
কত পাচ্ছি আজকে?
আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
জি, এরপর রয়েছে আমাদের কাছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের battery, big display big battery.
আচ্ছা, ওয়াই উনিশ, ওকে,
আজকে অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র মাত্র হচ্ছে আপনার সাত হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
এরপর রয়েছে ওপো এফ পনেরো, এফ পনেরো জি, লালটুস কালার।
এফ পনেরো,
আজকে এটা in display fingerprint, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা জি ভাইয়া, নিতে পারবেন।
আট হাজার টাকা। আট হাজার টাকা হলে নিতে পারেন।
এরপর রয়েছে ভিভো ভি পনেরো, ভি পনেরো এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পপ আপ ক্যামেরার মধ্যে, একটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
ভি পনেরো, ওকে,
আজকে অফার <coughs> প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
এরপর রয়েছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro লাগবে নাকি বড়, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি।
Note eight Pro, ওকে,
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র
কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, নয় হাজার পাঁচশো টাকা জি, colour quantity available.
নয় হাজার পাঁচশো। Colour quantity available আছে।
এরপর রয়েছে Oppo Reno two Z, pop pop up ক্যামেরার মধ্যে আরেকটা ফোন রেনো টু জেড, এটা হচ্ছে আপনার in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পপ আপ ক্যামেরার ফোন অনেকেই খুঁজতেছেন।
Reno two Z, ওকে,
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা জি ভাই, Reno to Z জি।
মাত্র এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো টাকায় Reno to Z. তারপর
এরপর রয়েছে আমাদের কাছে আপনার Oppo Oppo A seventy eight, A seventy eight দেখেন হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে ওপো এ সেভেন্টি এইটের।
A seventy eight, ওকে,
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
ওপো এ আটাত্তর এটা হচ্ছে আজকে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা জি।
মাত্র দশ হাজার টাকা। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে আপনার Oppo A fifty three S, A fifty three S five G device কিন্তু এটা পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
A fifty three S, কত রাখছেন আজকে?
এটা আজকে পাবেন আমাদের কাছে অনলি নয় হাজার টাকা ভাইয়া, মাত্র নয় হাজার টাকা জি।
নয় হাজার টাকা। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে ওপো এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন এটাও ফাইভ জি ডিভাইস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint সহকারে পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
এ পঞ্চান্ন, ওকে, আচ্ছা,
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র নয় হাজার টাকা ভাইয়া, নয় হাজার টাকা জি, নিতে পারবেন।
মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকা হলে নিতে পারেন। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে Oppo A five S, Oppo A five S দেখেন কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
A five S, ওকে,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
কত রাখছেন আজকে?
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, জি।
পাঁচ হাজার পাঁচশো। ওকে,
এরপর রয়েছে ওপো এ থ্রি এস, দেখেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি, কালার কোয়ান্টিটি রয়েছে, তিনটা কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর, আর লো বাজেটের মধ্যে এই জন্য বেশি চলে ফোনটা, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে, ক্যামেরা খুব ভালো।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, জি।
চার হাজার আটশো। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে ওপো এফ এগারো, এফ এগারো পাঁচ হাজার এমএজের ব্যাটারির একটা ফোন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
এফ এগারো, আচ্ছা,
আজকে এটার অফারটা থাকবে আমাদের কাছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, জি।
কত রাখছেন? সাত হাজার পাঁচশো। তারপর
এরপরে রয়েছে আমাদের কাছে Vivo Y eighty five, Y eighty five চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আর পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
Y T five, ওকে, আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, জি।
পাঁচ হাজার টাকা। তারপর
এরপর রয়েছে আমাদের কাছে M I three, M I three একদম লো বাজেটের মধ্যে যারা ফোন খুঁজতেছেন তাদের জন্য রয়েছে ফোন এমআই থ্রি।
M I three,
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
ওকে,
আজকে এটার অফার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা, মাত্র দুই হাজার আটশো টাকা, জি।
মাত্র কত? আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা এমআই থ্রি, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি, জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকের মতো কালেকশন শেষ।
জি, আজকের কালেকশন ছিল এই পর্যন্তই।
ওকে, সব লোকেশনটা বলে দেবেন আবার,
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, আপনার হচ্ছে লিফটের দুই, সিঁড়ি দিয়ে উঠলে তিনতলায়, তিনশো বত্রিশ নাম্বার দোকান, Mobile network. আসলে সবসময় আমাকে পাবেন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি।
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। এবং ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কুরিয়ারের মাধ্যমে ফোন অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে যে মডেলটা নেবেন, মডেলের নামটা বলবেন, আর হচ্ছে আপনার Address দিলে একদম ফুল হোম ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।